बदला नहीं है।
বলিউডে নতুন ঝড় তুলেছে যশরাজ ফিল্মস প্রযোজিত রোমান্টিক সিনেমা সাইয়ারা। 2025 সালের 18ই জুলাই মুক্তির পর থেকেই ছবিটি দর্শকদের হৃদয় জয় করেছে। মাত্র 45 কোটির বাজেটে নির্মিত এই সিনেমা ইতিমধ্যেই বক্স অফিসে দারুণ সাড়া ফেলেছে। ছবির সবচেয়ে বড় আকর্ষণ নিঃসন্দেহে এর নতুন জুটি আহান পান্ডে এবং আনিত পান্ডা। প্রথমবার পর্দায় দেখা গেছে তরুণ দুই তারকাকে, আর তাদের রসায়ন নিয়ে মাতছে পুরো বলিউড। আনিত পান্ডা এখন নেটিজেনদের আলোচনার কেন্দ্রে। তার অভিনয়, সৌন্দর্য এবং আত্মবিশ্বাস মুগ্ধ করেছে সকলকে। তবে অবাক করা তথ্য হলো, আজ থেকে প্রায় 10 বছর আগে স্কুল জীবনে অনিত এক অদ্ভুত কাজ করেছিলেন। তিনি নিজের দুই ভ্রু এবং চোখের 8টি পাতা নিজেই উপড়ে ফেলেছিলেন। এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, এটি ছিল তার জীবনের এক অভিনব অভিজ্ঞতা, যা পরবর্তীতে তাকে ভিন্নভাবে আত্মবিশ্বাসী করে তুলেছে। এই ভিডিওতে জানুন আনিত পান্ডার সেই অজানা গল্প, তার জীবনের সংগ্রাম, সাইয়ারাতে তার চরিত্র এবং কেন এই সিনেমা 2025 সালে সবচেয়ে রোমান্টিক বলিউড হিট ছবি হিসেবে পরিচিতি পাচ্ছে। বর্তমানে এই সিনেমা 450 কোটির গণ্ডি পার করেছে। এই সিনেমাটি কারা কারা দেখেছেন কমেন্টে জানাতে ভুলবেন না, এবং নতুন নতুন বিনোদনমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই।